মুজিবের মেয়ে কখনো পালায় না, শেখের মেয়ে সে পালায় না। সভ্য জাতি হিসাবে পরিচিত। আমরা কারো চামচা চাটুকারি করতে রাজি না। আর কোনোদিন শোক দিবস হিসেবে পালিত হবে না, হবে না। Hasina, ফ্যাসিস্ট Hasina, সে আমাদের দেশকে ধ্বংস করে দিয়েছে। তার অত্যাচারে, নিষ্ঠুর অত্যাচারে মানুষের মুখ বন্ধ হয়ে গিয়েছিল, মানুষ কথা বলতে ভয় পেত। টিভিতে যে কোনো জায়গায় দেখা যায়, 10 বছরের বাচ্চা যখন টিভিতে বলে, আন্টি তুমি পালিয়ে গেলে আমার বাবা কই, আমি আমার বাবার হাত ধরে হাঁটতে পারি না, আমি আমার বাবার হাত ধরে হাঁটতে চাই, কই? তার এই যে মানুষের যে জীবন কেড়ে নিয়েছে, আমরা এই জন্য তাকে ঘৃণা করি। আজকে এই শোক, এই 32 নম্বর আজকে হয়ে গেছে বিজয় 32। আজকে বিজয় দিবস হিসেবে এখানে আছে বিজয়। এই রোডে এই জায়গা আর কোনোদিন শোক দিবস হিসেবে পালিত হবে না, হবে না। বিজয় বাংলা, বিজয় ধানমন্ডি, বিজয় ধানমন্ডি হিসেবে পালিত হবে না। আমি আসলে কেউ নস্যাৎ করতে, Hasina, খুনি Hasina, সে নিজে নিজেকেই নস্যাৎ করেছে। তার মতন এইরকম দুর্বিষহ, নিষ্ঠুর, নির্মম শাসক পৃথিবীর ইতিহাসে আমরা দেখি নাই। আমরা নাম শুনেছি ফেরাউন, নমরুদ, এদের থেকেও ভয়ঙ্কর। আপনারা কি সবাই কেউ আয়না ঘর দেখেছেন? আয়না ঘরের দৃশ্য দেখেছেন? এইভাবে কখনো কোনোদিন মানুষের বিচার হয়? মানুষ জানে না, আমি জানে না তার বাবা কোথায়, তার বাবা আয়না ঘরে নির্যাতিত, কিচ্ছু জানে না। এইভাবে দিনের পর দিন, মাসের পর বছরের পর বছর, 10-12 বছর পর্যন্ত ওখানে আটকে আছে। কিসের জন্য, কি কারণে? আজকে যারা এদেরকে শেল্টার দিয়েছে তাদেরও কঠিন বিচার হবে। বিচার সেই সঙ্গে আমি একটা জিনিস বলতে চাই, Hasina কে সারা পৃথিবীর লোক কেউ আশ্রয় দেয় নাই, একমাত্র মোদি দিয়েছে, ইন্ডিয়া দিয়েছে। কেন দিল? নিশ্চয় তাহলে আপনি বুঝে দেখেন Hasina এবং মোদির মধ্যে কোনো পার্থক্য নেই। মোদি না পৃথিবীতে কারো বন্ধু হতে পারে না, মোদি কারোর বন্ধু হতে পারে না, ইন্ডিয়া কারোর বন্ধু হতে পারে না। এই Hasina সেখানে যে আমার এই দেশকে নস্যাৎ করার জন্য লজ্জা, ঘৃণা, মান সম্মান, ইজ্জত থাকলে কেউ কি কখনো পালিয়ে যেতে পারে? আর পালানোর আগে 2 দিন আগে কি বলেছিল? যে মুজিবের মেয়ে কখনো পালায় না, শেখের মেয়ে সে পালায় না, অথচ সে কিভাবে পালিয়ে গেল? কি করে চোরও না, সে একটা মানে খুনি, সে একটা কলঙ্কিত নারী হিসাবে সে পালিয়ে গেছে। কি জন্য? দেশের মানুষকে, তার সঙ্গী সাথীদেরকে সে বিপদে ফেলে সে পালিয়েছে। সে কি ধরনের নেতা? সে কি কোনো মানুষ? তাকে এখন সারা দেশের মানুষ ঘৃণা করে, সে দেশ, সারা দেশের মানুষ। শেখ Hasina এই নামটা চিরতরের জন্য যেন কেউ উচ্চারিত না করতে পারে সেই ব্যবস্থা করা উচিত। শেখ Hasina র কাছ থেকে শেখার কিছু না। শেখ Hasina র মতো বর্বর, অসভ্য, নিকৃষ্ট এইরকম পশু, এইরকম অত্যাচারী, লোভী, এইরকম হায়না পৃথিবীর ইতিহাসে দেখা যায় না। শিকার কি আছে? তাকে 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 কবরে নিক্ষিপ্ত করা, আস্থা করে নিক্ষিপ্ত করা উচিত। তার কোনো অর্জন নাই। তার এই 15 বছরের গভর্নমেন্ট, 15-16 বছর যে গভর্নমেন্ট চালাইছে, এটাকে পুরোপুরি অবৈধ ঘোষণা করা হোক, পুরোপুরি অবৈধ ঘোষণা করা হোক। এই সালমান এফ রহমান, তারপরে আইএসপি আটিয়া, এরা ছাড়া এদের কাছে Bangladesh এর টোটাল জিডিপি, মানুষের কাছ থেকে জোর করে করে টাকা। Hasina র মতন এইরকম সরকার যদি কেউ থাকতো, এইরকম 50টা Bangladesh তৈরি হতো, এইরকম 50টা Bangladesh তৈরি হতো, এইরকম 500 পদ্মা সেতু তৈরি হতো। সমস্ত টাকা কোথায় গেল? এই টাকার হিসাব চাই। এই টাকা কোথায় গেল? এই টাকা কোথায় গেল? যারা শেখ Hasina র নাম এখনো উচ্চারণ করে, শেখ Hasina কে যারা এখনো মানে, তাদেরকে আসলে তাদেরকে গণহত্যা করা উচিত। তাদেরকে
তার ছেলে তো বলেছে তার জনপ্রিয়তা এখনো Bangladesh এ অনেক।
তার ঘৃণা বলে কিছু নাই। যারা এটা বলে তারা হলো সত্যি তার চামচা চাটুকার, তারা কোনো বাঙালি না।
তার ছেলে বলেছে।
তার ছেলে, শোনেন, তার ছেলে হচ্ছে শেখ Hasina র ছেলে আস্তটা পাগল, পাগল ছাগল, মানে মানে বিকৃত মস্তিষ্কের। কারণ যে সকালে একরকম বলে, বিকালে একরকম, দুপুরে একরকম, রাতে একরকম, কালকে একরকম, আজকে একরকম। কোন শিক্ষিত, আপনার ভাষা কিরকম হওয়ার কথা, আপনার ভাষা কিরকম হয়, তাকে আপনি কি বলে আখ্যায়িত দেবেন? সারা বাংলার মানুষ বহু আগে থেকে তাকে বলছে সে হলো একটা পাগল। ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা নিরহংকার জাতি হিসাবে আমরা পৃথিবীতে আমরা পরিচিত হতে চাই। আমরা সভ্য জাতি হিসাবে পরিচিত। আমরা কারো চামচা চাটুকারি করতে রাজি না। আমরা আমরা আমাদের নিজেদেরকে স্বনির্ভরশীল করে গড়তে তুলতে চাই। আমাদের Bangladesh নূতন Bangladesh, আমাদের Bangladesh 2024-এর Bangladesh. আমরা এই Bangladesh এর জন্য গর্ববোধ করি।